ঢাকায় পৌঁছেছে অগ্নিসেনা সোহেল রানার মরদেহ, ফায়ার সার্ভিস সদর দফতরে আজ জানাজা। হত্যা চেষ্টাকারী একজনের নাম জানালো দগ্ধ ছাত্রী নুসরাত, উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠাতে প্রধানমন্ত্রীর নির্দেশ। ভারতের দার্জিলিংয়ে একই দিনে মমতা অমিত শাহ নির্বাচনী জনসভা, সংঘর্ষের আশঙ্কা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নটার একুশের সংবাদে, সাথে আছি আমি সাব্বির আহমেদ। এছাড়া সংবাদে আরও থাকছে, বর্ষবরণের ব্যস্ততা কেরানীগঞ্জের পাঁচ হাজারের বেশি কারখানায় তৈরি হচ্ছে বাহারি রং আর ডিজাইনের পোশাক। রাজধানীর বনানীতে এফা টাওয়ারে অগ্নিকাণ্ডে উদ্ধার কাজের সময় গুরুতর আহত হয়ে মারা যাওয়া ফায়ারম্যান সোহেল রানার মরদেহ ঢাকায় পৌঁছেছে। সোমবার রাত দশটার দিকে তার মরদেহ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। রানার মৃতদেহ ঢাকা সিএমএইচ এর হিমঘরে রাখা হয়। আজ বেলা এগারোটায় বঙ্গবাজারে ফায়ার সার্ভিস সদর দফতরে জানাজা হবে। পরে নিয়ে যাওয়া হবে গ্রামের বাড়ি কিশোরগঞ্জের ইটনায়। রোববার বাংলাদেশ সময় রাত দুটা সতেরো মিনিটে সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান সোহেল রানা। গত আটাশ মার্চ বনানীর এফআর টাওয়ারে আগুন লাগে। আগুন নেভাতে ও ভবনে আটকে পড়াদের উদ্ধারে অংশ নিয়েছিলেন কুর্মিটোলা ফায়ার স্টেশনের ফায়ারম্যান সোহেল রানা।
সোহেল রানার ডেড বডি আমরা রিসিভ করেছি এবং আমাদের যে ফর্মালিটিস যেটা ছিল আমাদের রীতি অনুযায়ী তাকে আমরা সম্মাননা জানাইছি এখানে। এখন তার ডেড বডি এখন ঢাকা সিএমএইচে রাখা হবে এবং আগামীকাল এগারোটার সময় তার নামাজের জানাজা হবে আমাদের হেডকোয়ার্টার যেটা হলো পুরাতন ঢাকা, এখানে হবে। অতঃপর তার ডেড বডি তার আত্মীয় স্বজনের কাছে হ্যান্ড ওভার করা হবে এবং তার দাফন তার গ্রামের বাড়িতে হবে।
ফেনীর অগ্নিদগ্ধ মাদ্রাসা ছাত্রী নুসরাত মৃত্যুশয্যায় দেয়া বক্তব্যে বলেছে, নেকাব বোরকা হাতমোজা পরিহিত চারজন তার গায়ে আগুন ধরিয়ে দেয়। এদের একজনের নাম শম্পা বলেও জানিয়েছেন সে। ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটের লাইফ সাপোর্টে থাকা নুসরাতকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানোর নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে এ ঘটনায় এখন পর্যন্ত নয় জনকে আটক করেছে পুলিশ। সহকর্মীদের সহায়তায় মাহমুদ হাসানের রিপোর্ট।
আইসিইউতে মৃত্যুর সাথে লড়ছেন নুসরাত, বাইরে মা বাবা সহ স্বজনদের আহাজারি।
ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটের সামনে স্বজনদের এমন কান্নায় ভারী সেখানকার বাতাস। সেদিনের ভয়াবহ মুহূর্তের বর্ণনা দিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বড় ভাই মাহমুদুল হাসান।
হুজুর কিন্তু আগেও এই ধরনের কাজ কারবার করতেন, এই ন্যাক্কারজনক কাজগুলো হুজুরে করতেন, মেয়েদেরকে এরকম করতেন। ওগুলো হুজুর প্রভাবশালী ছিল, বিভিন্নভাবে ধাপা চাপা দিয়ে দিত। আমার বোন অন্য কোনো মেয়ে যাতে এরকম কিছুতে শিকার না হয় সেই জন্য রুখে দাঁড়িয়েছিল। আর সেটার প্রতিদান হিসেবে আজকে আপনারা দেখতেছেন আমরা শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি।
বার্ন ইউনিটের প্রধান সমন্বয়কারী জানান, শ্বাসকষ্ট সহ বিভিন্ন সমস্যা দেখা দিলে নুসরাতকে লাইফ সাপোর্টে নেওয়ার সিদ্ধান্ত নেয় মেডিকেল বোর্ড।
কালকের শেষ রাত থেকেই তার অবস্থা একটু খারাপের দিকে যাচ্ছিল, শ্বাসকষ্ট হচ্ছিল। আজকে সকালে আমরা যখন এসে দেখি তার প্রচণ্ড শ্বাসকষ্ট, আমরা তারপরে সবাই বোর্ডের দেখে সিদ্ধান্ত নিলাম তাকে লাইফ সাপোর্টে দেওয়ার জন্য।
নুসরাতের অবস্থা জানতে বার্ন ইউনিটে আসেন স্বাস্থ্যমন্ত্রী। পরে তিনি জানান, প্রধানমন্ত্রীর নির্দেশে নুসরাতকে সিঙ্গাপুরে পাঠানোর প্রক্রিয়া চলছে।
মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন তাকে বাইরে চিকিৎসার জন্য পাঠাবার ব্যবস্থা নেওয়ার জন্য, এবং ইতিমধ্যে বর্তমান যে পজিশন আছে, স্ট্যাটাস আছে, এগুলো সব লিখিতভাবে সিঙ্গাপুরে পাঠিয়ে দিচ্ছেন। সেখান থেকে যদি ডাক্তাররা বলেন যে হ্যাঁ রুগীকে পাঠিয়ে দেওয়া হোক, এখানে আমরা চিকিৎসা দেব এবং চিকিৎসা দিলে কার্যকারী হবে, তাহলে পরে আমরা তাকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
এদিকে সোনাগাজী থানায় মামলা করেছে নুসরাতের পরিবার। পুলিশ জানিয়েছে, সোমবার আরও চারজনকে আটক করা হয়েছে।
নুসরাত জাহান রাফির বড় ভাই নোমান, সে একটা এজাহার পাঠিয়েছে আড়াইটার সময়। আমি এজাহার প্রাপ্ত হওয়ার পরে মামলাটা রেকর্ড করি। যাবৎ সাতজন আসামি আমরা এই মামলায় আটক দেখাতে পারি।
গেল শনিবার সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ সিরাজের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা তুলে নিতে অস্বীকৃতি জানালে নুসরাতের গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয় দুর্বৃত্তরা। মাহমুদ হাসান, ekushey television, Dhaka.
এবার পহেলা বৈশাখ উদযাপন প্রস্তুতি প্রসঙ্গ। বাঙালির প্রাণের উৎসব বর্ষবরণ সামনে রেখে কেরানীগঞ্জের তৈরি পোশাক কারখানায় ব্যস্ততা তুঙ্গে। দীর্ঘদিন ধরে স্বল্প আয়ের মানুষের বৈশাখী পোশাকের চাহিদা মিটিয়ে আসছে এই কারখানাগুলো। কেরানীগঞ্জ প্রতিনিধি সালাউদ্দিন মিয়ার রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
উৎসব পার্বণে রঙিন পোশাকের যোগান দিতে অন্যতম ভূমিকা রেখে চলছে রাজধানীর পাশ ঘেঁষা বুড়িগঙ্গা পাড়ের কেরানীগঞ্জের পোশাক কারখানাগুলো। বৈশাখকে কেন্দ্র করে সরগরম এখানকার পাঁচ হাজারেরও বেশি কারখানা। দিনরাত ঘুরছে মেশিনের চাকা, তৈরি হচ্ছে বাহারি ডিজাইনের বৈশাখী জামা, ফতুয়া, শাড়ি, সালোয়ার কামিজ, পাঞ্জাবি আর ছোটদের পোশাক।
বাংলাদেশের কোথাও এই কালেকশন পাওয়া যায় না, বিধায় আমাদের বিভিন্ন বড় উৎসবগুলোতে কেরানীগঞ্জেই ক্রয় করতে আসতে হয়।
বিভিন্ন রকম লোক আসে এবং বিভিন্ন জায়গা থেকে আসতেছে, কিনতেছে এবং তারা মূল্য খুব সাশ্রয়ী পাচ্ছে।
সবকিছু মিলায় মোটামুটি ছোট থেকে বড় পর্যন্ত সব আমাদের কাছে এক দোকানে।
বৈশাখে আমরা যা মাল করছিলাম প্রায় শেষ পর্যায়ে, বেচা কিনা ভালো হয়েছে।
এসব কারখানায় তৈরি রকমারি ডিজাইনের বৈশাখী পোশাক চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। দাম হাতের নাগালে হওয়ায় চাহিদাও বেশ ভালো।
বিভিন্ন ডিজাইনের ফরক, শার্ট, তাই আমাদের বেশিরভাগই পাঞ্জাবিটা এবং ফতুয়াটা বেশি চলে।
যদি সরকারিভাবে যদি কেরানীগঞ্জের শিল্প এলাকাকে যদি শিল্পনগরী হিসেবে ঘোষণা করা হয় তাহলে আমরা উপকৃত হব।
পোশাক তৈরির ধারাবাহিকতা ও গুণগত মান ধরে রাখতে পৃষ্ঠপোষকতার পাশাপাশি কেরানীগঞ্জকে শিল্পনগরী হিসেবে ঘোষণার দাবি সংশ্লিষ্টদের। Desk report, Ekushey television.
দর্শক, সংবাদে নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। ময়মনসিংহ সিটি নির্বাচনে মেয়র পদে পাঁচ প্রার্থী, সুষ্ঠু ভোটের লক্ষ্যে কমিশনের জোর প্রস্তুতি। গাজীপুরে যত্রতত্র শরবতের দোকান, মাছের বরফ ব্যবহারের অভিযোগ, নানা রোগের প্রাদুর্ভাব। আমন্ত্রণ আবারও সকাল নটার একুশের সংবাদে। চট্টগ্রামের বাকুলিয়ায় পুলিশের সাথে বন্দুকযুদ্ধে চিহ্নিত সন্ত্রাসী সাইফুল ওরফে বড় ভাই নিহত হয়েছে। পুলিশ জানিয়েছে, নিহত সাইফুল একটি কিশোর অপরাধী গ্রুপের কাছে বড় ভাই নামে পরিচিত। একটি হত্যা মামলার আসামি সাইফুল এবং জিয়াউদ্দিন বাবলুকে সোমবার গ্রেফতার করে পুলিশ। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে অস্ত্র উদ্ধারের জন্য খালপাড় কবরস্থান এলাকায় গেলে সন্ত্রাসীরা তাকে ছিনিয়ে নিতে চেষ্টা করে। এ সময় গোলাগুলির ঘটনা ঘটে। পরে সেখান থেকে সাইফুলের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। ময়মনসিংহ সিটি নির্বাচনে মেয়র পদে পাঁচ জন, কাউন্সিলর পদে দুশো উনষাট এবং সংরক্ষিত মহিলা কাউন্সিলর পদে একাত্তর জন মনোনয়নপত্র জমা দিয়েছেন। ভোটে জয়ী হলে নগরীর উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি দিচ্ছেন তারা। এদিকে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে জোর প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন কমিশন কর্মকর্তারা। ময়মনসিংহ প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের সহায়তায় আরও জানাচ্ছেন রাশেদুল আলম রাসেল।
আগামী পাঁচই মে ময়মনসিংহ সিটি কর্পোরেশন নির্বাচন। মেয়র পদে আওয়ামী লীগের প্রার্থী ইকরামুল হক টিটু, জাতীয় পার্টির মনোনীত জাহাঙ্গীর আলম সহ পাঁচজন প্রার্থী উৎসবমুখর পরিবেশে তাদের মনোনয়নপত্র রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে জমা দিয়েছেন। প্রথমবারের মতো সিটি নির্বাচনে জয়লাভ করতে পারলে নগরীকে দ্রুত এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি প্রার্থীদের।
আমার স্বপ্ন হলো আধুনিক ময়মনসিংহ গড়া এবং এটুকু বলতে পারি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ভিশন অনুযায়ী ময়মনসিংহকে একটি সমৃদ্ধ নগরী হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ।
অতি সামান্য বৃষ্টিতেই ময়মনসিংহ জলবদ্ধতার নগরীতে পরিণত হয়। যদি মেয়র নির্বাচিত হই তাহলে নিরসনের জন্য সর্বপ্রথম পদক্ষেপ গ্রহণ করা।
কর্মী সমর্থকদের নিয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন কাউন্সিলর প্রার্থীরাও, দিচ্ছেন নিজ নিজ এলাকার উন্নয়নের আশ্বাস।
জনগণ যদি আমাকে তাদের মূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করে।
মাদক এবং সন্ত্রাস, জঙ্গিবাদ, এই তিনটা নিয়ে আমরা কাজ করব।
স্থানীয় সরকারের সেবা যেগুলো আছে আমি তৃণমূল পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য আমি দৃঢ় প্রতিজ্ঞ।
এলাকাবাসীর পাশে দাঁড়ানো দাঁড়াতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব।
এদিকে নগরবাসীর জন্য অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে সকল প্রস্তুতি শেষের দিকে বলে জানালেন নির্বাচনী কর্মকর্তা।
এই ময়মনসিংহ সিটি কর্পোরেশনে একটি আইনানুগ এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক সকল প্রস্তুতি নিচ্ছি।
দশ এপ্রিল মনোনয়নপত্র যাচাই বাছাই, এরপর প্রতীক বরাদ্দ পেলে নেতাকর্মীদের নিয়ে মাঠে নামবেন প্রার্থীরা। রাশেদুল আলম রাসেল, ekushey television.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে জনসচেতনতা। গাজীপুরে মহাসড়কের পাশে ও বিভিন্ন হাটবাজারে বেসুমার শরবতের দোকান। অভিযোগ উঠেছে এতে ব্যবহার করা হচ্ছে মাছের বরফ। সচেতনতার অভাবে অনেকেই পান করছে এই পানীয়। আক্রান্ত হচ্ছে জন্ডিস, ডায়রিয়া, টাইফয়েড সহ নানা রোগে। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
গ্রীষ্মে তৃষ্ণার প্রবণতা বেড়ে যায়, তাই রাস্তার পাশে শরবতসহ নানা পানীয় পান করে মানুষ। দোকানদাররা চিনি, লবণ, লেবু, বরফ সহ বিভিন্ন উপকরণ মিশিয়ে তৈরি করে এই শরবত।
খাইলাম পিপাসার জন্য খাইলাম,
পিপাসা লাগে, পানি পাওয়া যায় না, হালকা পিপাসা মিটানো লেগে কিনা খাই।
কখনো কখনো মাছে ব্যবহৃত বরফ শরবতে দেয়া হয় বলে অভিযোগ ক্রেতাদের।
জানি যে মাছ রাখার জন্য এই বরফটা তৈরি হয়, ঠিক আছে, সেই বরফটা যদি আমরা পানি হিসাবে খাই তাহলে তো এটা আমাদের শরীরের দিকে ক্ষতি হবে।
রাস্তার ধারে খোলামেলা খাবার এগুলো খাইলে তো পেটের অসুখ হয়, প্রবলেম হয়, তারপরেও মানুষ বুঝে না, খায়।
শরবত খাওয়ার পরে পেটে ব্যথা হয়, অনেক সময় দেখা যায় পাতলা পায়খানা।
তবে অভিযোগ অস্বীকার করেছে বিক্রেতারা।
পানি যার পিপাসা লাগে সে খায়, পরিষ্কারভাবে খাওয়ায়, পরিচ্ছন্ন করে।
এখন আমার কাছে ঠিক বিক্রি করতেছি, এটা পুরাটাই নিরাপদ আছে।
চিকিৎসকদের মতে খোলা, রং দেয়া এসব শরবত পানে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে মানুষ।
এইসব শরবতের সাধারণত পানি যেগুলি থাকে সেগুলি বিশুদ্ধ হয় না, যার কারণে এই পানি খাওয়ার ফলে বা এই শরবত খাওয়ার ফলে পেটের পীড়া এবং এমনকি ভাইরাসজনিত জন্ডিস, অর্থাৎ বি এবং ই ভাইরাসজনিত কারণে জন্ডিস হতে পারে।
পথে ঘাটে শরবত পান রোধে সবার সচেতন হওয়া প্রয়োজন বলে মনে করেন এই চিকিৎসক। রত্না জামান, ekushey television.
দর্শক, সংবাদে আবারও নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। লিবিয়ার ত্রিপোলিতে বিমান হামলার নিন্দা জাতিসংঘের, সীমান্তে নিরাপত্তা জোরদার। ইংলিশ প্রিমিয়ার লিগে চেলসির জয়, পয়েন্ট টেবিলের তিন নম্বরে উত্তরণ।
শেষ করছি সকাল নটার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরো একবার। ঢাকায় পৌঁছেছে অগ্নিসেনা সোহেল রানার মরদেহ, ফায়ার সার্ভিস সদর দফতরে আজ জানাজা। হত্যা চেষ্টাকারী একজনের নাম জানালো দগ্ধ ছাত্রী নুসরাত, উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠাতে প্রধানমন্ত্রীর নির্দেশ। ভারতের দার্জিলিংয়ে একই দিনে মমতা অমিত শাহ নির্বাচনী জনসভা, সংঘর্ষের আশঙ্কা। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।